হ্যালো বন্ধুরা, কেমন আছো? I hope তোমরা অনেক ভালো আছো। তো আমিও ভালো আছি। তো চলে এলাম নতুন একটা ভ্লগ ভিডিও। তো দেখতে পাচ্ছ আজকে আমি এসেছি আমাদের শহরে, এই শহর বলতে গ্রামে।
ये सब क्या देखना पड़ रहा है?
দেখতে পাচ্ছ আমার পিছনে পাট গাছ টাট গাছ আছে, মাঠ ক্ষেত। তো তোমরা কিভাবে এটাকে শহর ভেবে নিতে পারো? তোমরা তো আমার ছাড়া বুদ্ধিমান। তো দেখতে পাচ্ছ এগুলো হলো আমাদের। তো দেখতে পাচ্ছ পিছনে আছে সুইমিং পুল। সুইমিং পুল বলতে আমাদের জলখার, আমাদের এখানে গ্রামের জলখার, আমাদের না কিন্তু।
क्या बात है।
তো দেখতে পাচ্ছ ভিডিওটা দেখতে থাকো। আজকে দেখিয়ে দিব আমাদের খ্যাত, আমাদের ওয়াইটি স্টুডিও, আমি কোথায় কি ভিডিও ভয়েস টয়েস করি, এগুলো সব তোমাদের কাছকে এই ভিডিওতে দেখিয়ে দিব।
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना।
তো চলো দেখতে থাকো ফুল ফল ফুল ভিডিওটা দেখতে থাকো। তো দেখতে পাচ্ছ একদম খ্যাতের মধ্যে মানে। তো দেখতে পাচ্ছ ফাইনালি এইটা হলো আমাদের পাট খ্যাত। এই খ্যাতটা হলো আমাদের লিসি করি, যাতে বলে লোকের খ্যাত পাট চাষ করি আমরা।
मैं गरीब हूँ, मैं गरीब हूँ।
দেখতে পাচ্ছ। তো দেখতে পাচ্ছ স্টানের খামটা নিয়ে আমি যেতে লাগছি জঙ্গল দিকে। জঙ্গল বলতে আফ্রিকার জঙ্গল। তো দেখিয়ে দিব জঙ্গল কোথায়। তো দেখতে পাচ্ছ ফাইনালি জঙ্গলের রাস্তায় চলে এসেছি। তো এটাই হলো আমাদের জঙ্গলপুর। জঙ্গলপুর ফাইনালি দেখতে পাচ্ছ কিরকম লাগছে জঙ্গলপুরটা। তো চলো দেখতে থাকো। আর ওয়াইটি স্টুডিও দেখিয়ে দিই তোমাদেরকে। এটি হলো আমাদের ওয়াইটি স্টুডিও, এখানে আমরা ভিডিও বানাই। স্টুডিও এটা আমার ওয়াইটি স্টুডিও নাম হলো স্টুডিও। তো দেখতে পাচ্ছ এখানে তো আমার একটা বন্ধু এখানে আসছে, সে বলছে একটু আমার শর্ট ভিডিও শ্যুট করে দিবি, স্ট্যাটাস দিব। চলো ওর ভিডিও শ্যুট করে দিব। তো দেখতে পাচ্ছ এই নিম গাছটা কিরকম লাগছে, একের লাগছে পুরো। তো দেখতে পাচ্ছ ফাইনালি ওর কিছুটা ভিডিও শ্যুট করে দিলাম, সেটা তোমাদেরকে দেখিয়ে দিলাম হালকার উপর দিয়ে, বেশি দেখালাম না বলো কিন্তু হালকার উপর দিয়ে।
प्यारी समझ गई।
তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব যা করবো করে দিও, আর পাশে থাকবা।
ये कोई तरीका है भीख मांगने का?
আশা করছি ভালোবাসা দেবা আমার, আমাকে পাশে থেকে সাবস্ক্রাইব টাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট।